হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি ET312 মডেলের একটি Speaker নিয়ে হাজির হয়েছি। চলুন দেখে নিয়ে সাউন্ড কোয়ালিটি কিরকম। সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেকটাই ভালো। এখন এটা দিয়ে সাউন্ড বাড়াতে হয়, এটা দিয়ে সাউন্ড কমাতে হয়। দেখুন, এটা দিয়ে আমি এলইডি লাইট বদলাচ্ছি, আর এটা দিয়ে অফ অন করতে হয়। দেখুন, অফ করছি আমি, এখন অফ করে দিলাম, আবার অন করছি, এরকম অন হয়ে গেল। আশা করি সকলের ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। যদি এই স্পিকারটি অর্ডার করতে চান অবশ্যই আমাদের ফোন নাম্বারে কল করবেন। আমাদের ফোন নাম্বার 01914525257। যদি তাছাড়া আমাদের এই জায়গায় এসে একেবারে পারচেস করে নিয়ে যেতে চান, আমাদের ঠিকানা পাঁচরাস্তা মোড়, পাটকেলঘাটা, সাতক্ষীরা। টাটা।